হুজুর, টাইম তো হয়ে গেছে।
ইনশাআল্লাহ আমরা দাঁড়াবো, 2 মিনিট আছে, একটু অপেক্ষা করি।
ফুলাফানের বাপ আয় না মসজিদে ফুলাফান আইছে। ইমাম সাহেব, টাইম হয়ে গেছে, বয়ে রয়েছেন না, খারাপ হয়ে।
আচ্ছা, সকলে আমরা দাঁড়িয়ে কাতার সোজা করি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সামি আল্লাহু লিমান হামিদা। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আস্তাগফিরুল্লাহ,
এই সামনে তো দূর পারছেন কেলা নামাজের মধ্যে?
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
তুই না কেলা, এই কেলা দূর পারছেন। উঠ, তোরে যাতে আর মসজিদে কোনোদিন না দিই। বদমাশ রস মসজিদে বা হ্যাঁ
কি হইল?
মসজিদের মধ্যে সামনে দূর ফারে, কত বড় বদমাশ।
কিরে, বই রেছিস কে?
কি কও?
মসজিদে যেতে না?
কাদের কাকা মসজিদ থেকে বার হইরে দে।
কেডা?
কাদের কাকা।
বহে।
হ্যাঁ, আর মসজিদে বার হইরে দে কেন দিলা?
যা দে আমনে আজকা। কি ক দে আমনে আজকা। বক বগুলাবান রে ফাইজলামি পাইছে। উজু আছে?
হ্যাঁ আছে।
যা। ইমাম সাহেব, নামাজের টাইম তো হয়ে গেছে।
জি ইনশাআল্লাহ, দাঁড়িয়ে কাতার সোজা করি। একজন একামত দিই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সামি আল্লাহু লিমান হামিদা। আল্লাহু আকবার।
الله أكبر। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
এই মসজিদের মধ্যে মারামারি হচ্ছে লিগা ক, বদমাশ হচ্ছে মসজিদের মধ্যে বদমাশ হচ্ছে লিগা, বদমাশ বা মসজিদে বার যা।
এই সেক্রেটারি সাহেব, আপনি কিসের হচ্ছেন না?
বদমাশ
প্রত্যেকদিন পোলা মানে বার হয়ে দেন, একদিন হেরে বার হয়ে দিছুন।
মসজিদ হয়ে দেখুন না কেন দৌড়ে দৌড়ে ওরা মারামারি হয়।
এটা পোলা তো ছোট মানুষ করবো, ছোটবেলা তো আপনারা এটা করছুন, এই পোলা তো এটা করুন, এক হারে রয়েছে বাইরে।
মসজিদ কি মারামারি দৌড়াদৌড়ি করার জায়গা? মসজিদ মারামারি দৌড়াদৌড়ি জায়গা?
প্রত্যেক দিন মেয়া পোলা মানে একটা একটা বার করে দিলে মসজিদ তো বিরান হয়ে যাবো।
এর লেগে মসজিদ মারামারি যা ইচ্ছা তা করবো।
মসজিদে ছোট পোলা মানে বুঝে নাকি?
এটা কি ফুটবল?
এটা তো নামাজ এর উপরে ফরজ হয়েছে না।
এটা কি ফুটবল খেলার মাঠ?
ফুটবল খেলা মাঠ না দিলে তো বুঝেই না, না পারলে এক মাসুম বাচ্চা, এর গুনাহ খাতা নাই, এর নামাজই ফরজ না, বুড়া মানুষ তাই তো নামাজ পড়বাই না।
ফরজ হয়েছে না বাইক বয়ে থাকবো, আরেকজনের ডিস্টার্ব করবো কি লিগা?
পোলা মানে লেগে আর এটা করুন যেত না। ছোট পোলা মানে এই যে এরা তো মসজিদে নামাজ টামাজ পড়ে মসজিদটা বড় বড় লাগে।
কি হয়েছে সভাপতি সাহেব?
আরে সেক্রেটারি সব প্রত্যেক দিন একটা একটা পোলাবান বার করে দেয়। এইবার বার করলে তো পোলাবান মসজিদে খালি হয়ে দেবো। সকালবেলা এরপরে মক্ত বেড়া, এরা নামাজ নাই।
আপনারা করে ঝগড়া শুরু করে দিচ্ছেন। এখন বসেন, বিষয়টা নিয়ে আমরা খোলাখুলি আলোচনা করি। বসেন, সবাই বসেন। আসলে সভাপতি সাহেব, সেক্রেটারি সাহেব দুইজনে মনোযোগ দিয়ে শুনেন, সকলেই শুনেন। সেটা হলো এই যে যারা বাচ্চারা মসজিদে আসতেছে, আপনি যে প্রায় সময় দেখা যাচ্ছে যে আপনি মসজিদ থেকে বার করে দেন, এটা কিন্তু উচিত না। এই বাচ্চারা আজকে এই মসজিদে আসতেছে, সামনের প্রজন্ম কিন্তু তারাই হবে, ভবিষ্যতে কিন্তু তারাই এটা নেতৃত্ব দিবে। এই বাচ্চা ছেলেদেরকে যদি আজকে আমরা মসজিদ থেকে বিতাড়িত করে দিই, তারা কিন্তু অন্যান্য যত খারাপ জায়গা রয়েছে ওই জায়গাগুলোর মধ্যে কিন্তু তারা চলে যাবে। তখন কিন্তু যখন তাদের উপযুক্ত বয়স হবে তখন কিন্তু তাদেরকে আমরা আর জোর করে আনতে পারবো না। এজন্য আমাদের উচিত যে সকল বাচ্চারা মসজিদে আসে না, বরং তাদেরকে উৎসাহ দিয়ে মসজিদে আনা উচিত। কারণ এখানকার বাচ্চারা ভবিষ্যতে কি তারা বাচ্চা থাকবে? বাচ্চা তো থাকবে না, একটা সময় তারা বড় হবে, তখন তারাই তো এই মসজিদ পরিচালনা করবো, আমরা তো ততদিন থাকবো না, ঠিক না? এজন্য আপনি দেখা যাচ্ছে প্রায় সময় বাচ্চারা আসলে তাদেরকে বিতাড়িত করে দেন। এরকম আপনি না, অসংখ্য মসজিদের দেখা যাচ্ছে যারা মুরব্বী রয়েছে তারা দেখা যাচ্ছে বাচ্চারা একটু কিচিরমিচির করলে, হ্যাঁ একটু শব্দ করলে, একটু খেলাধুলা করলে এটা সহ্য করতে পারে না, তখন দেখা যাচ্ছে বাচ্চাদেরকে তারা বের করে দেয়। এটা কিন্তু মোটেও উচিত না। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নামাজ পড়তেন তখন হাসান রাদিয়াল্লাহু তাআলা, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা ওনার পিঠে আইসা বসতেন, তো উনি কিন্তু বিরক্ত হইতেন না, কারণ জানেন এই বাচ্চাগুলা সামনে নেতৃত্ব দিবে। এদেরকে যদি আমরা মসজিদমুখী না করি তখন দেখা যাচ্ছে বিভিন্ন জোয়ার আসরে বসে যাবে, বিভিন্ন বাজে খেলার মধ্যে চলে যাবে। এজন্য ওই খারাপ কাজগুলো থেকে দূরে রাখার জন্য তাদেরকে প্রতিনিয়ত সাথে করে আমাদের আনা উচিত। আমরা যারা, আপনারা সকলেই যারা রয়েছেন বাড়ির যে বাচ্চা পোলাপানগুলা রয়েছে তাদেরকে অবশ্যই সাথে নিয়ে আসবেন। প্রয়োজনে নিজের পকেট থেকে টাকা খরচ করে এই বাচ্চাদেরকে চকলেট কিনে দিলেন, আইসক্রিম কিনে দিলেন, এতে তারা মসজিদের প্রতি আসতে উৎসাহ পাবে। বুঝতে পারছেন বিষয়টা?
আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমাদের সন্তানদের বয়স 7 বছর হয় তখন তাদেরকে নামাজের আদেশ করো, আর যখন 10 বছর হয় তখন নামাজের জন্য হলে প্রহার করো। এখন এই বাচ্চার বয়সটা 6 বছর, সে নামাজে আসা শুরু করছে। এখন যদি আপনি তারে আসতে না দেন তখন দেখা যাচ্ছে সে খারাপ কাজের মধ্যে চলে যাবে। এই জন্য যারাই সকলে শুনছেন সকলের প্রতি আমাদের অনুরোধ, এই বাচ্চা মানুষ তাদের স্বভাবে হলো একটু হাসি খুশি থাকবো, একটু খেলাধুলা করবো, একটু দুষ্টামি করবো। তারা যখন বড় হয়ে যাবে তখন তো আর এই দুষ্টামিটা তাদের মধ্যে থাকবে না। এজন্যই মসজিদে আসার পরে ওরা যদি একটু কিচিরমিচির করে আমরা যেন রাগান্বিত না হয়, তাদেরকে বরং আদর করে স্নেহ করে যেন তাদেরকে আমরা কাছে টেনে নিই এবং তাদেরকে যেন প্রায় সময় প্রত্যেক ওয়াক্তে যেন তারা মসজিদে আসে, এজন্য যেন তাদেরকে আমরা উৎসাহ দিতে পারি। সকলে বুঝতে পারছেন বিষয়টা?
জি।
জি।